12 and 13 বলো। হারি আপ, এই নো টক, তাড়াতাড়ি।
এটা আমি পারি।
তাই না, ওটা তো হয়েছে। 12 এবং 13 বলো। 12 এবং 13।
Don't go outside.
হ্যাঁ,
Don't make a noise.
Don't make noise মানে কি বলো তো? আস্তে।
Don't make noise.
মানে কি?
এখান
শব্দ করো না, গোলযোগ করো না। এখান থেকে এইটা বলো, 16 নম্বরটা বলো তো কি লিখেছি?
Don't pee here.
হ্যাঁ বলো, don't P here মানে কি?
Don't pee here, এখানে শুশু করো না।
Don't speak here.
দেখে দেখে বলো।
Don't
কোথায়? 17, নাম্বার 17 বলো তুমি।
Don't speak here.
মানে কি?
এখানে কিছু হলো না।
ওকে, নাম্বার 4 বলো তো।
Who are you?
মানে কি?
তুমি কে?
ওকে, thank you. তোমরা কি রেসলিং শুরু করছো এখানে?
Bangladesh is my birthland. More than 180 million people are living here.
শাবাশ বেটা। এখানে মিলিয়ন কোথায় লেখা আছে দেখো তো। Okay, thank you.
Would you please give me 20 টাকা?
মানে কি?
মা, আমি আপনার কাছ আপনি কি আমার দয়া করে আমার 20টা টাকা দিতে পারেন?
দয়া করে হ্যাঁ 20 টাকা দিতে পারে? Give me.
Would you please give me 20 টাকা?
জোরে
Would you please give me 20 টাকা?
বলেন তো।
Would you please give me টাকা?
Would you please give me 20 টাকা?
Would you please give me 20 টাকা?
Good.
20 টাকা?
হ্যাঁ, একটু জোরে বলেন তো আমার দিকে তাকিয়ে। এই ও বলবে জোরে।
Would you please give me 20 টাকা?
আমি লিখেছি নাম্বার 3, এটা
Would you please give me taka?
ওটা দেখে দেখে বলেন, দেখে দেখে পড়েন আর বলেন তো।
Please give me 20 টাকা।
Good boy.
May I know about you?
মানে কি?
মানে আমি কি তোমার সম্পর্কে জানতে পারি?
Okay, good girl.
18.
18 19, হ্যাঁ।
I was born in 2017.
Yeah,
He was born in 2018.
good girl. I was born in 2017 মানে কি?
আমার বয়স, আমি 2017 সালে জন্মাইছি।
হ্যাঁ, 8 9টা বলো তো।
8 9.
হ্যাঁ,
I can't live without water.
Okay,
I can't live without my mother.
Very good. মানে কি?
আমি পানি ছাড়া বাঁচতে পারি না। May I know about you?
Okay,
May I go to washroom?
দুইটার মানে কি?
আমি কি তোমার সম্পর্কে জানতে পারি প্রথম লাইন, আর দ্বিতীয় হলো আমি কি ওয়াশরুমে যেতে পারি?
Good girl. Please give me 20 টাকা।
Please give me 20 টাকা।
আবার?
Please give me 20 টাকা।
হ্যাঁ, hurry up.
More than 180 million Jangia.